গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সকলের সুস্থতা কামনা করে আমি ঋতু আরও একটা নতুন ভিডিও শুরু করছি, দেখতে থাকো। তো ভাদ্র মাস শেষ হয়ে গেল, আশ্বিন মাস পড়ে গেছে, তাও দেখো গরম এক ফোঁটা কমেনি, প্রচণ্ড গরম পড়ছে। আর এই গরমের মধ্যে আমার জীবনটা পুরো কয়লা করে দিল জানো। মানে আমি তো গরম একদমই সহ্য করতে পারি না, তারপরে এত গরম পড়ছে বাবারে, মানে শরীর থেকে প্রাণটা বেরিয়ে যায় যায়। কিন্তু কি আর করা যাবে, কাজ তো আমার প্রচুর, আর সব কাজ করতেই হবে। তো চলো সকাল থেকে বাসি কাজগুলো কমপ্লিট করেছি, তারপর কোমর বেঁধে লেগে পড়েছি সংসারের কাজে, মানে আমার নিত্যদিনের কাজকর্ম আর কি। ও সরি সরি, কোমর বাঁধিনি, একটা নাইটি পরেই কাজে শুরু করেছি। তো সত্যি কথা বলতে কি বলো তো, আমি না বাড়িতে সবসময় নাইটি পরেই কাজ বাজ করি। আসলে আমার বাড়িতে প্রচুর কাজ, আমাকে সারাদিন এটা ওটা সেটা করতেই হবে, নিজের সংসারে যা কাজ থাকে সেগুলো তো নিজেকেই করতে হবে, তাই না? কিন্তু কি বলো তো, সত্যি কথা একদম আমি না শাড়ি পরে একদমই কাজ করতে পারি না, যেই জন্য শাড়িটা পরিই না। তারপরে যখন গরমটা একটু কম কম থাকে তখন না ওই বিকেল বিকেল করে একটু একটু শাড়ি পরি। এবার কি এখানে ওখানে টুকটাক শাড়িগুলো যেগুলো পরি সেগুলো তো সব জমে যায়, এবার সেগুলোই ওই টুকটাক একটু একটু বিকেল বিকেল পরা হয় মাঝে মাঝে। তো এদিকে তো গরমের জন্য একদম মানে শাড়িগুলোকে সব প্রণাম করে মানে <laughs> রেখে দিয়েছি, ঠাকুর প্রণাম করে যেমন হয় না, একটাও হাত দিয়ে ছুঁয়ে দেখছি না গরমের জন্য। তো চলো বেশি বকর বকর করছি আমি, কাজ বাজ চলো দেখি কতটুকু করি। আর কাজ বাজ তো অনেক আছে, কিন্তু সব কিছু শেয়ার করতে পারছি না গো, মানে একটু ব্যস্ত আছি বুঝতে পারছো। তো এই যে এখানে দেখো ওই পেঁপে দুটো হচ্ছে আগের, আর এগুলো হচ্ছে এখন নিয়ে আসা হলো টাটকা। তো এখন আলু পেঁপে টমেটো এসব দিয়ে রান্না হবে আমার। আর আজকে আমাদের ওই আটটা না নটা মতো মুনিশ আছে, মানে দুই জায়গায় করে আছে, আটটা নটা মুনিশ আছে, তাদের খাবার বানাবো এখন আমি সকাল সকাল। তো এই মুনিশের খাবার হবে, তারপরে আবার ভাত হবে। তো ছেলে যেহেতু স্কুল যাবে তাই একটু তাড়াতাড়ি করতে হবে সব কিছু। তো আমার ছেলেকে ঘুম থেকে এখনও ওঠেনি জানো ও, ওকে ঘুম থেকে তুলবো, পরে উঠবে ও। মাস্টারমশাই আসবে পড়াতে, ওই সাতটার দিকে আসবে, তো তখন ও উঠে পড়বে। উঠে হ্যাঁ মানে একটু তুলিয়ে দিতে হবে, উঠবে, উঠে পড়তে বসবে, পড়াশোনা করে উঠবে। আর তার মধ্যে আমি আবার একটুখানি ওকে ব্রাশও করাবো, খাওয়াবো, এগুলো তো মানে বাচ্চাদের খেয়াল তো রাখতেই হবে তাই না বাচ্চার।
আর এই যে আমার হয়েছে এক বটিটা, তো হেঁসোতে আমি ভালো কাটতে পারি সবজি, সবচাইতে ভালো কাটতে পারি হেঁসোতে। আসলে কী বলতো, যেটা করে অভ্যাস। তবে এখন বটিতেও ভালোই সবজি কাটা শিখে গেছি। কিন্তু আসল কথাটা হচ্ছে কি, এই বটিটা না মানে একদমই ধার নেই জানো, একদমই ধার নেই। হেঁসোতেই সবজি কাটতাম। তারপর ওই তো আমাদের যেহেতু চাষি চাষির কাজ বাজ আমাদের বাড়িতে, এবার যে হেঁসোটা মানে একটুখানি ধার থাকে না, সেটাই নিয়ে চলে যায়। এবার আমাকে ওই ভোঁতাটাতেই কাটতে হয়, ভোঁতা হেঁসো নিয়ে। এবার হয়েছে কি, আমি রাগ করে একখানা বটি কিনে নিয়েছি, যে এবার নিয়ে যাও, কী করে নিয়ে যাচ্ছ মাঠে। তো কেমন বলো আমার বুদ্ধিটা। আর এই যে দেখো এখানে এই এতখানি ময়দা নিয়ে নিয়েছি, এখন মাখতে হবে। আর এই যে সবজিগুলো কেটেছি, আলু পেঁপে এতটা হয়েছে কেটে। আর কিছু সবজি নিয়ে আসা হয়েছিল কালকে, তো সেগুলো যেন আমি একদমই গুছিয়ে রাখতে পারিনি, ওই জন্য আজকে একটুখানি প্যাকেটে প্যাকেটে করে ঢুকিয়ে রাখলাম। এই যে ফুলকপি দুটো, এই যে করলা আছে, ওইদিকে পটল আছে, পেঁপে আছে, আর ওই নিচের দিকে লাউটা আছে। লাউটা আমি আগের দিন করেছিলাম, আর এতটা আছে। আর এই যে বেগুনগুলো একদম ছোটো ছোটো, আর এখানে আছে কলা, আলু এসব। আর লঙ্কাগুলো দেখো, আমি তো সবসময় বোটা ছাড়িয়ে রাখি, তো এখন আর হয়নি। অনেকটা সময় পরে আবার আসলাম। এই যে আমার আজকের খাবার সকালের, তো খাওয়া দাওয়া করে তারপরে দেখো কাজে লেগে পড়েছি। মানে এগুলো একটুখানি রোদ্রে দেবো। আমার ছেলে না এগুলো নিয়ে এদিক ওদিক সেদিক করছিলো, ওই জন্য ভাবলাম না মানে ঝেড়ে তো রাখছি তুলে, তো একটুখানি রোদ্রেই দিয়ে দিই, রৌদ্রটা ভালোই আছে। রৌদ্র ভালো থাকবে না, ওরে বাবা যা রৌদ্র দিচ্ছে। তো চলো বিছানাটা ঝেড়ে টেড়ে নিই ভালো করে, মানে ঝেড়ে সরি ঝাড়বো না বিছানাটা আজকে, ওই কভারটা একটু পাল্টে দেবো। আর এই যে একখানা আবার, তো আমার কাছে যেগুলো থাকে সেগুলো আমি পাতি, হয়তো তোমরা ভাববে কি দিদিভাই একই রকম চাদর পেতে থাকো। আমার ওই দুখানা চাদর আমি উল্টে পাল্টে পাতি, আর আর একখানা আছে ওটা মানুষজন কেউ আসছে যখন তখন পেতে থাকি। আর রান্নাবান্না কিন্তু চলছে মাঝপথে এখন আমার রান্না। আর তার মধ্যেই চলো এই যে কাজ কর এগুলো ভিজিয়ে দিই। এগুলো একটুখানি ভিজে থাকলে না কাচাকুচি করার সুবিধা হবে। এবার সঙ্গে সঙ্গে ভিজিয়ে তো আর পরিষ্কার হবে না, যেগুলো নোংরা টুংরা ময়লা যেগুলো আছে সেগুলো তো কিছুটা সময় ভিজবে, তারপরে তো ভালো পরিষ্কার হবে বলো। আর এই যে কলপাটটা দেখছো, দেখো শ্যাওলা শ্যাওলা লাগছে। আমি কিন্তু এই কাচাকুচির পরে কলপাটটা পরিষ্কার করেছিলাম, ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তাই বলছি। কলপাটটা আমি পরিষ্কার করেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। কত কিছু শেয়ার করব বলো। তারপর আবার বাড়িতে ওই যে অতগুলো মুনিশ আছে, এবার পাট আসছে, সেসব পাট মেলতে হবে, আবার আগের দিনের পাট তোলা, মানে সব কিছু করতে হবে। তো পাটের কাজগুলো আমি একা একা করি না, আমার শাশুড়ি মায়ের সঙ্গে করি। আর যেহেতু বেশি যখন খুব মানে আজ যেমন বেশি আছে, তো আজকে আমরা তিনজন মিলেই করব।
তো আমার বর, আমি, আমার শাশুড়িমা, আমরা তিনজনেই করব। আর তার মধ্যে এই যে কাচাকুচিগুলো, এগুলো না করলেও না, মানে কাজ তো এখন ধরো লেগেই আছে, কিন্তু এগুলো তো করতে হবে, তাই না? সময় হচ্ছে না, তো আজকে ভিজিয়েই দিলাম। আর আমার কাচাকুচি করতে অনেকটা বেলা যেহেতু গিয়েছিল, আমি এগুলো মেলেছিলাম প্রায় তোমার ওই সাড়ে তিনটের দিকে আমি মানে সব মেলেছি ছাদে। এবার আজকে তো আর শুকোবে না কিছু, কিন্তু পরের দিন তো শুকাবে, তাই না? আর এই যে দেখো রান্না শেষ, ভাতটা আমি হাঁড়ির মধ্যেই রেখেছি এখন। আর এইদিকে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তাই সব নিরামিষ। এখানে আলু আর ওল রান্না করেছি, ওল দিয়ে সবজি। আর এখানে দেখো আলু পেঁপের সবজিটা সকালের থেকে গেছে, আর ওইদিকে একটা আলু পটল বেগুন সব দিয়ে সবজি। তো যাই হোক, এখানেই রাখছি, টাটা, ভালো থেকো।